কাণ্ডে আমরা দেখলাম সঞ্জয় রায় সিভিক পুলিশ, পাঁশকুড়ায় স্কুল ছাত্র আত্মহত্যা করলো, দায়ী সিভিক পুলিশ। কলকাতা শহরে প্রগতি ময়দান থানা কনস্টেবলের পোশাক চুরি করে সেইটা ব্যবহার করে তোলা তুলছে, সঙ্গে একজন নন পুলিশ নন সিভিক, দায়ী সেই সিভিক পুলিশ। এ আপনি যা দেখছেন এগুলো হিমশৈলের চূড়া, অনেক গভীরে। এবং এই সিভিক পুলিশদের সরকার ব্যবহার করেছে একটা নিজস্ব বাহিনীর মতন করে। নিশ্চয়ই তার মধ্যে অনেকেই ভালো আছে বা কেউ কেউ ভালো আছে, কিন্তু তোলাবাজির কারবার। কনস্টেবলের চাকরি দেবো না, স্থায়িত্ব দেবো না, নিরাপত্তা দেবো না, সরকারি বন্দোবস্ত দেবো না, আইন শৃঙ্খলার ডিউটি করার মতন সুযোগ অধিকার তাদের নেই। কিন্তু তারা কি করবে? তারা নেতাদের অথবা পুলিশ অফিসারদের হয়ে তোলা তুলে বেড়ায়, তার সঙ্গে নিজেদের তোলা আদায় করে নেবে। এই তো কাজ। একেবারে গোটা পুলিশ প্রশাসনটাকে ধ্বংস করে পুলিশের মাথায় কনস্টেবল ফনস্টেবল নতুন নিয়োগ নেই, তার মাথায় সিভিক, সেই সিভিক মারফত স্থানীয় তৃণমূলের নেতারা পুলিশকে কন্ট্রোল করছে এবং পুলিশের অফিসাররাও সিভিককে স্যালুট ঠুকে আসলে তৃণমূলের নেতাদের স্যালুট ঠুকছেন। মমতা ব্যানার্জি গোটা রাজ্যের আইন শৃঙ্খলা ভবিষ্যৎ বারোটা বাজিয়ে দিচ্ছেন। পুলিশ বাহিনীর মাথায় সিভিক পুলিশ নাচবে, আপনি অপেক্ষায় থাকুন।